আলাইকুম, সকলকে স্বাগতম ফারদিন ফার্নিচার পক্ষ থেকে। তো আরও নতুন একটি video নিয়ে আসলাম। তো আজকে যে ভিডিওটি দেখাবো এখানে হচ্ছে আমি দেখাবো এক্সেল sofa আর হচ্ছে একটি ড্রেসিং table. তো এগুলো হচ্ছে আমাদেরকে অর্ডার করা হয়েছিল ঢাকা মোহাম্মদপুর থেকে বিগত এক মাস আগে। তো আলহামদুলিল্লাহ এখন এটা তৈরি হয়ে গেছে। তো চলুন কথা না বাড়িয়ে দেখিয়ে দিই। তো এটা হচ্ছে দুই বারান্দা ড্রেসিং table. তো আমরা এই ড্রেসিং টেবিলগুলোর video আপনাদেরকে অনেক আগেও দিয়েছি, অনেক বহুবার আমাদের চ্যানেলগুলো দেওয়া আছে। তো এটা হচ্ছে দুই বারান্দার মধ্যে পাশে হচ্ছে glass হবে। এই সাইডে কাগজ দেখছেন, এটা হচ্ছে glass, চাচের glass. এটা হচ্ছে নিচের দিকে আমরা করেছি দুই সাইডে দুটো পাল্লা করেছি, উপরে করেছি দুইটা ড্রয়ার করেছি। এবং এইটা হচ্ছে দেখুন, এটার ভিতরে হচ্ছে আমাদের সেই বারান্দাটা, তো এটা কাভার করা আছে। আর এটার ভিতরে দেখুন মোটামুটি স্পেস আছে। এটা হচ্ছে একটা মিনি almirah র মতো, উপরে চুড়ি ই থাকবে, আপনার হ্যাঙ্গার থাকবে। এবং দেখুন এগুলো হচ্ছে সেলফ। তো এই সেলফগুলো হচ্ছে গামারি কাঠের 1 ইঞ্চি করে দেওয়া হয়েছে। খুবই চমৎকার ডিজাইন একটি ড্রেসিং table, কিন্তু এটা কিন্তু বেশ বড়। এটার মেজারমেন্টটা হচ্ছে পাশে হচ্ছে আপনার 4 ফিট, লম্বা হচ্ছে 7 ফিট। খুবই চমৎকার ডিজাইন। তো এটা হচ্ছে সম্পূর্ণ চিটাগং সেগুন এবং ভিতরের সেলফগুলো হচ্ছে আমরা গামারি ইউজ করেছি। আর এটা হচ্ছে হ্যান্ড বানিশ করা হয়েছে, হাতের মধ্যে মিডিয়াম কালার করা হয়েছে, এখানে কোনো কালার ইউজ করা হয়নি। আপনার হচ্ছে গিয়ে গালা এবং স্পিডের মাধ্যমে যে কালারটা এসেছে আমরা এটা এখানে দিয়ে দিয়েছি। আর এর সাথে উনি নিয়েছিলেন একটা sofa, খুবই চমৎকার ডিজাইনের। তো এটা আমরা রিসেন্টলি video দিয়েছিলাম। তো এগুলো হচ্ছে আমাদের 5 ইঞ্চি মোটা sofa গুলো, এবং সাইডে যে কাজটা আছে এটা হচ্ছে 2 ইঞ্চির মধ্যে করা হয়েছে এবং ঘাড়িগুলো 2 ইঞ্চি। তো মোটামুটি খুবই হেভি ডিজাইনের। তো উনি হচ্ছে এর সাথে টি table নিয়েছেন, glass টি table. তো উনি মানে নকশা করা টি table নেননি। তো এই sofa টা হচ্ছে 2 to 1, এটা হচ্ছে হাতে বানিশ করা হয়েছে। তো এই ছিল আজকের মতো ভিডিওটি। তো আমাদের যদি video আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন, যাতে করে নিত্য নতুন যে ভিডিওগুলো আসে ওগুলো আপনার ঘরে বসে দেখতে পারেন। আর আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে লালবাগ কেল্লার পেছনে, কামরাঙ্গীরচর মাতবর বাজার, জনতা ব্যাংকের সাথে আমাদের পরপর শোরুমগুলো অবস্থিত। তো আপনারা চাইলে সরাসরি চলে আসতে পারেন, অথবা স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। আবার নতুন কোনো video নিয়ে ফারদিন ফার্নিচার পক্ষ থেকে আসবো। ততদিন সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।